Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। এখন রেডি হতে হবে, আর আজকে বাবানের স্কুল নেই, তো অত তাড়াহুড়ো নেই, বাট রান্নাটা বসিয়েছি, রান্না এখন কমপ্লিট হয়নি, আমাকে রেডি হতে হবে। একটু ডাল বসিয়েছি আর একটু বেগুন ভাজা করে নিলাম। তো চলো হতে থাক, আমি রেডিটা হই। তো চলো এখন রাখছি, এখন আর কথা বলবো না, এখন রেডি হয়ে ডিউটি যেতে হবে, পরে এসে অনেক কথা হবে। তো চলে এলাম লাঞ্চে। আজকে একটু তাড়াতাড়ি এলাম, কারণ জামা কাপড় কাচবো, রোদ উঠেছে, বাট জামা কাপড়গুলো ভাবলাম তাড়াতাড়ি কেচে দিই, তাহলে হয়তো শুকোবে না, যদিও সোয়েটার জিন্স প্যান্ট এগুলো ধোবো। তো যাই হোক, একটু রোদ আছে, সেই কারণে একটু তাড়াতাড়ি চলে এলাম। তো চলো এগুলোকে আগে ভিজিয়ে দিয়ে আসি। এগুলো নিয়ে নিলাম, তো চলো এগুলোকে ভেজাবো এখন। তো তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই। তো আজকে আরেকটা গিফট এসেছে আমার জন্য, তো চলো তো দেখি কি গিফটটা। একটা গিফট এসেছে, দেখি চলো এটাকে খুলি কি এসছে। হ্যাঁ চলো, আমি আর নিজে বুঝতে পারছি না এটা কি এসছে। তো গিফটটা সকালে এই কটার দিকে এলো, দশটা সাড়ে দশটার দিকে এসেছে। মানে আমি তখন ডিউটিতে ছিলাম, হঠাৎই দেখি একটা ফোন এলো, তো বললো আপনার একটা পার্সেল আছে। তো আমি গিয়ে গিয়েছিলাম আজকে পার্সেলটা আনতে, কারণ বাবা আজকে যায়নি, আজকে ও ওঠেইনি তখন। তো চলো দেখি গিফটটাতে কি আছে, খোলার চেষ্টা করছি। চাকুটা কোথায় জানি না কি আছে, খুলে দেখি। এর আগেও আমি দুটো গিফট পেয়েছি, তো জানি না এইসব গিফট আমাকে কে পাঠাচ্ছে, বাট তার নামটা বলতে পারলে খুবই ভালো লাগতো, আর আমিও যদি জানতে পারতাম। তো খুলতেই পারছি না কেন, পেরেছি খুলতে। তো আমি সবসময় বলি আমার গিফটের কোনো প্রয়োজন নেই, তোমরা আমার পাশে থাকো। আর সব থেকে বড় কথা হলো তোমাদের মনে যে আমি এইভাবে পৌঁছাতে পেরেছি, যদিও আমার ছোট্ট একটা চ্যানেল, তো তোমরা এইভাবে সবসময় আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। সত্যি খুব ভালো লাগে যে আমি নিজেও অবাক হয়ে যাই মাঝে মাঝে যে আমি তোমাদের মনে এতটা পৌঁছাতে পেরেছি যে আমাকে গিফট দেওয়ার কেউ চিন্তা ভাবনা করো।
গিফট এসেছে, তো চলো দেখি কি গিফট এলো। One two three. কি এসেছে? লিপস্টিক মনে হচ্ছে। ওয়াও, খুব সুন্দর একটা লিপস্টিক এসেছে গো। ভগবান, আমি মরে যাই। অনেক কস্টলি লিপস্টিকটা, যদিও সত্যি কথা বলতে এত দামি লিপস্টিক আমি কোনো দিনও দিইনি, সত্যি কথা। খুবই সুন্দর এবং খুবই ভালো লিপস্টিকটা দেখো। সত্যি এত রেঞ্জের লিপস্টিক আমি কোনো দিনও পরিনি, এটা আমার ফার্স্ট লিপস্টিক হবে যে এত রেঞ্জ। যাই হোক, যেই পাঠানো না কেন কোনো দরকার ছিল না এত দাম দিয়ে লিপস্টিকটা পাঠানোর। খুব সুন্দর একটা লিপস্টিক দেখো, এমআরপিটা অনেকটাই। খুব ভালো লাগলো গিফটটা পেয়ে, thanks যে পাঠিয়েছো। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, thank you. খুব ভালো হয়েছে লিপস্টিকটা। তো চলো, সত্যি গিফটটা পেয়ে খুব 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 খুশি হয়েছি আমি, অসংখ্য ধন্যবাদ। কিন্তু এটা দরকার ছিল। তো যাই হোক, চলো এবার কাজে লেগে যাই। ভাবলাম গিফটটা এসছে সকালে, আমি তো অফিস থেকে আসতেও পারছি না, গিফটটা খুলতেও পারছি না। তো গিফটটা এলো যখন আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, আগে গিফটটা খুলে নিলাম, দেখি যে কী এসছে। তো সেই কারণে আগেই গিফটটা খুলে দেখলাম। এবার অনেক কাজ আছে, কাজগুলো করে নিই বলো, কাজ না করলে তো আর হবে না। আর টাইম এক ঘন্টা, তো জামা কাপড় কাচবো, কেচে আবার স্নান খাওয়া দাওয়া করে আবার শেষ যেতে হবে। তো সত্যি খুব ভালো লাগলো। ডিউটি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, এসে চা খেয়ে নিয়েছি। চাটা না খেলে তো আমার আবার হবে না। চা খেয়ে বাসনগুলো মেজে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। কী রান্না হচ্ছে? তোমাদের দাদাভাই তো আজকে বাজারে যেতে পারলো না, কারণ ও ডক্টরের কাছে গেছে, তো নিরামিষই হচ্ছে।
একটু আলু ভেজে নিচ্ছি। আমার আবার ভাজা ছাড়া খেতে ইচ্ছে করে না, বাবানেরও তাই আমারও তাই। তো বাবানের তো আজকে পিকনিক খাচ্ছে বাবান, তো দাদা ভাইয়ের আমি খাবো। তা আলু একটু ভেজে নিলাম, একটু আলু ফুলকপি ভাপিয়ে নিয়েছি, আর এখানে তো ডাল রয়ে গেছে। তো এই দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে। ভেবেছিলাম ডিম করবো, বাট থাক, বাবান তো খাবে না, তো এই দিয়েই হয়ে যাবে। তো আলুটা ভাজা হয়ে গেল, আলু ফুলকপিটা করলেই হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেছে, আর আলু ফুলকপিটা বসিয়ে দিয়েছি। তো মশলাটা এবার দিয়ে দেবো, চলো। তো তরকারিটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, লাইভ হয়ে গেল, এখন ঘুমোতে যেতে হবে। মাথা ব্যথা করছে প্রচণ্ড, কয়েকদিন থেকে ঘুমই হচ্ছে না ঠিক করে, কেন যে মাথাটা এত ব্যথা করে কে জানে। তো চলো সবাই এইভাবে পাশে থেকে অভিক মিত্র ব্লগসের এত এত সাপোর্ট করো। তো আজকেও তো একটা গিফট এসেছে তোমাদের সাথে, সেটা আমি শেয়ার করেছি। তো সবাই এত এত ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে, আর কিছু যাওয়ার নেই। চলো, সব কিছু টাকা দিয়ে হয়, বাট ভালোবাসা টাকা ছাড়া, টাকা ছাড়া যেটা অর্জন করতে হয়। তো এইভাবে পাশে থেকে, বাই, টাটা, অভিক মিত্র ব্লগসের পাশে। Good night.